সুখবর, সুখবর, সুখবর। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানি যারা আছেন তাদের জন্য সুখবর। যারা প্রতি মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রান্না বাড়ার কাজে, জ্বালানি কাজে গ্যাসের পিছনে ব্যয় করে থাকেন, গ্যাসের বিকল্প চুলা হিসেবে বাজারে চলে এসেছে জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোঁয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। আপনারা প্রথমে দেখলেন পাইপযুক্ত ২০ ইঞ্চি চুলা এবং এইটা হচ্ছে পাইপযুক্ত ২৬ ইঞ্চি চুলা। চুলাগুলো কি কোয়ালিটিফুলভাবে তৈরি করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। একদম লোহার মোটা মোটা লোহার প্লেট কেটে এগুলো তৈরি করা হচ্ছে। পাইপ লাগানোর বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আপনার চুলাটা ভিতরে থাকবে, এটা ধোয়াকালি কিছুই যতটুকুই হোক এটা রুমের ভিতরে থাকবে না, পাইপ দিয়ে সব বাহিরে আপনি বের করে দিতে পারবেন। বিশেষ করে ভিআইপি হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা এবং মিষ্টির দোকান, এছাড়াও বড় বড় মিল ফ্যাক্টরিতে কিন্তু আমাদের কাছে চুলা পেয়ে যাবেন। বড় বড় মিল ফ্যাক্টরির জন্য সব সাইজের সব মডেলের চুলাই আপনারা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে পেয়ে যাবেন বাসাবাড়ির সিঙ্গেল বার্নারের চুলা, ডাবল বার্নারের চুলা, এছাড়াও মাঝারি ফ্যামিলির জন্য ১২ ইঞ্চি বাই ১২ ইঞ্চি সাইজের চুলা, এছাড়াও আছে কমার্শিয়াল চুলাগুলোর মধ্যে ১২ ইঞ্চি ১৫ ইঞ্চি থেকে শুরু করে ৪৮ ইঞ্চি সাইজের চুলা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যে কোনো সাইজের যে কোনো মডেলের আলোচনা সাপেক্ষে বানিয়ে দেওয়া যাবে, করে দেওয়া যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কারখানা থেকে অর্ডারের জন্য আপনারা অবশ্যই ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এই চুলাটি আমাদের ১৫ ইঞ্চি সাইজের চুলা, যে চুলাটি আপনার ছোটোখাটো হোটেলের জন্য ব্যবহার হয়ে থাকে। এছাড়াও ১৮ ইঞ্চি সাইজের চুলা পাবেন, ২০ ইঞ্চি, সব সাইজের সব মডেলের চুলাই পাবেন। দেখতে পাচ্ছেন দানব দানব আকৃতির কি চুলা আমাদের কাছে আছে। তো যারা অর্ডার করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মোটা মোটা লোহার প্লেট কেটে এই চুলাগুলো তৈরি করা হয়। চুলার সঙ্গে থাকবে ব্যাটারি প্যাক, অ্যাডাপ্টার ও চার্জিং কানেক্টর, আর বড় চুলার জন্য থাকবে ব্লোয়ার। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।